ক্লিন ইমেজের রাখতে হবে, কারণ ভাঙড়ের ছেলেমেয়েরা অনেক বেশি এগিয়ে আছে, অনেক বেশি আছে। ওই যে বলে না যে ইসলাম যে বন্দুকের নল, বন্দুকের নলে যেটা আমরা মৃত্যু দেখি, ভাঙড়ের ছেলেরা মনে হয় বন্দুকের নলের এটাকে জান্নাত দেখে। ফলে ওদেরকে ঠকানো যাবে না। ফলে ওরা ইয়ং ছেলেরা খুব অ্যাডভান্স, ওদের কাছে যদি একটা ক্লিন ভালো ভাবমূর্তির কেউ আসে, আর যে নওশাদের থেকে অনেকটা এগিয়ে যাওয়া, সে হতে পারে ধর্মগুরু হতে পারে, নাও হতে পারে, ক্লিন ইমেজের যদি কেউ আসে, এই মুহূর্তে মুসলমানদের যা বিপদ, এই মুহূর্তে বিজেপিকে যেমনভাবে হোক পরাস্ত করতে হবে, যেভাবেই হোক। আমার তো মনে হয় যে ভারতবর্ষে যে সিচুয়েশন এসেছে, আপনারা জানেন যে তথাকথিত হিন্দু রাষ্ট্র এই বছর, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান আলাদা, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াবে ব্যবস্থা, ফলে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো উঠে যাবে, উঠে যাবে সব। সুতরাং এই সময় মুসলমানদেরকে যত মারা যাবে, যত অত্যাচার করা যাবে, তত হিন্দু উদ্বাস্তুরা বগল বাজাবে। তারা মনে করবে যে বিজেপি আমাদের পার্টি, বিজেপি নরেন্দ্র মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট। ফলত দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে মুসলমানদেরকে বীভৎসভাবে অত্যাচার হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মক্তব ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাকে কেটে দেওয়া হচ্ছে, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এমনকি এই ভারতবর্ষে যুগ যুগ ধরে বাস করছে এমন মুসলমানদেরও সন্ত্রাসবাদী বলে, বেনাগরিক বলে তাদেরকে জঞ্জালের মতো বাংলাদেশ বর্ডারে গিয়ে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশ বর্ডারে ফেলে দেওয়া হচ্ছে, অথচ এই পারের লোক। এটা কারণটা কি? এটার কারণ হচ্ছে যত বেশি মুসলমানদের উপর অত্যাচার করবে, তত বেশি হিন্দু উদ্বাস্তু ধরা পড়বে। কারণ মুসলমান নিধন এবং ধর্মান্তকরণ তো নীতিগত সিদ্ধান্ত আরএসএস এর। সে জায়গায় কাসেম সিদ্দিকী এর ফাঁকে পড়ে গেছে। কাসেম সিদ্দিকী যায়, কাসেম সিদ্দিকী এমনই একটা লোক, কাসেম সিদ্দিকী একটা শব্দ ব্যবহার করেছিল যে যারা তৃণমূলী তাদের জানাজায় যেন কেউ না যায় বা জানাজা করা যাবে না ইত্যাদি, এমন একটা কথা বলেছিল। ফলে মুসলিম ধর্মাবলম্বীরা তাকে কাফির বলে। কাফের মানে শুধু অন্য ধর্মাবলম্বী নয়, কাফের মানে বিধর্মী। কাফের মানে যে যে আমি নাস্তিক শব্দটা বলবো না, আমি বলবো যে যে ইসলামকে মানে না, ইসলাম আল্লাহকে বিশ্বাস করে না, যে বলছে আমি মুসলমান। যেমন যেমন ওই ওই আরামবাগ আরামবাগের শফিকুল, যেমন মাসুম আক্তার একজন আছে, সে বলে শিক্ষাবিদ, হ্যাঁ মাসুম ওই যে পদ্মশ্রী পেয়েছে, হ্যাঁ এরা হচ্ছে সব হচ্ছে কাফির, মুসলমানদের কাফির। ফলে এই যে কাসেম সিদ্দিকীকে নেওয়ার জন্য মুসলমানরা হয়তো সাধারণ সময় হলো ভোট দিত না রাগে, কিন্তু এমন একটা সময় ওপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। মুসলমান সমাজকে বাঁচাতে, ওয়াকফকে বাঁচাতে বাঁচতে মানুষকে তৃণমূলকে ভোট দিতে হবে, ফলে ওই ঢোক গিলতে হবে। যেমনভাবে সেই লক্ষিন্দরের গল্প আমরা জানি, চাঁদ সদাগরের বাবা নাকি চাঁদ সদাগর সে বাঁ হাতে করে চাঁদমুড়ি কানি বলে পুজো দিয়েছিল মনসাকে, ঠিক একইভাবে কাসেম সিদ্দিকীকে মেনে নিতে হবে বাঁচার জন্য। আসলে এইরকম ধান্দাবাজ বদমাইশ মানুষরা যারা একটা ধর্ম গুরু হিসাবে ইসলাম ধর্মাবলম্বী হয়ে গিয়ে ইসলাম সম্পর্কে খারাপ কথা বলে এবং তৃণমূলীরা তৃণমূল করলে সে তার জানাজা হবে না, এই ধরনের অধার্মিক আর মানে কথা বলা যায়, মুসলমানরা তাকে কোনোদিন পাত্তা দিত না। কিন্তু বাঁচতে গেলে কৌশল নিয়ে চলতে হবে, সেই জায়গাতে হয়তো মানুষ ক্ষমার চোখে দেখবে। ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড় করালে কতটা রেজাল্ট হবে আমি জানি না। তার কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকীর যতটা গুডউইল আছে, কাসেম সিদ্দিকীর ততটাই খারাপ দুর্নাম আছে। সুতরাং নওশাদ সিদ্দিকীর এগেনস্টে তৃণমূল যদি অন্য কোনো ভালো ক্যান্ডিডেট দেয় সেটা একটা বিষয়, কিন্তু কাসেম সিদ্দিকীকে দিলে আলটিমেট কিছুই হবে না। তার কারণ কাসেম সিদ্দিকীর গুডউইল নেই, বরং ইয়ং ছেলে হিসাবে মানুষের কাজ করে হিসাবে নওশাদ তো অনেকটা তো গুডউইল কুড়িয়েছে, মানুষের ডাকলে হাঁকলে তো আসে। ফলে সে যখন রাজনীতি করে, আমার সঙ্গে তার অনেক মতবিরোধ আছে, ও আমার খুব কাছের ছেলে, ওর দাদাও আমার বন্ধু, হ্যাঁ অনেক মতবিরোধ থাকতে পারে আছে, কিন্তু বাস্তবে আর একটা জিনিস আছে, সে কিন্তু রাজনীতি করতে এসে ধর্মটাকে ব্যবহার করে না। তার ফুরফুরার ইমেজ, সে ধর্মগুরু, এগুলো ব্যবহার করে না। একটা সাধারণ মানুষের মতোই একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই সে ব্যবহার করে মানুষের সঙ্গে। কিন্তু কাসেম সিদ্দিকী সে ব্যবহার করেছে তার ইমেজ, অর্থাৎ তার ধর্মীয় গুরু, ধর্মীয় ভাবাবেগ, এটাকে ব্যবহার করেছে। গণতান্ত্রিক ভারতবর্ষে এটা কিন্তু মানবে না, বিশেষ করে মুসলিম সমাজের মানুষরা অনেক অ্যাডভান্স, তারা এটা মানবে না।
সেক্ষেত্রে ভাঙড়ে কিন্তু শওকত মোল্লা তাকে সম্ভবত প্রাধান্য না দিয়ে কাসেমকে আনা, এক্ষেত্রে কিছুটা হলেও রাগান্বিত শওকত মোল্লা, কি বলবেন, কি মনে হয়?
আমি কতটা শওকত মোল্লা রেগেছে জানি না, রেগে গেলেই বা কি এসে যায় সেটাই বা তৃণমূলের কি এসে যায়, কিন্তু শওকত মোল্লা তো একটা লড়াই করে যাচ্ছে, কাজ করছে, মানুষের কাজ করছে, ফলে তার একটা মতামতের গুরু, এটা তো রাজতন্ত্র নয়, এটা একটা গণতান্ত্রিক দেশ, এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই শওকত মোল্লারও একটু মর্যাদা, তার বক্তব্য শোনা, তাকে গুরুত্ব দেওয়া তৃণমূলের উচিত। এবং ভাঙড়ের সিটটা অনেক ভাবনা চিন্তা করেই এমন একটা ক্লিন ইমেজের লোককে রাখতে হবে। তৃণমূল যদি চায় উঠে যাবে সব। সুতরাং এই সময় বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যদি এক হয়ে যেত, দিয়ে বলতো বিজেপি অপোজিটে আমরা সবাই, সে হতে পারে সিপিএম, হতে পারে কংগ্রেস, হতে পারে তৃণমূল, হতে পারে আইএসএফ, সেখানে মমতা ব্যানার্জি যদি মানুষের স্বার্থে একটু ছাড় দিয়ে সকলকে বুকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করত, বাংলা বাঙালি বেঁচে যেত। দেখুন, এটা মুসলমানদের বা আদিবাসী বা দলিতদের টার্গেট, এটা একটা পূর্ব পরিকল্পিত একটা প্ল্যানিং। আপনারা জানেন যে এটা দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সাল মানে আরএসএস এর একশো বছর পূর্তি। আরএসএস এর একশো বছর পূর্তি মানে তারা তথাকথিত হিন্দু রাষ্ট্র করতে চায় এই বছর, এবং তার জন্য তারা সমস্ত রকম আইন কানুনগুলো করে নিয়েছে। এবং এই যে মূল যেটা হিন্দু রাষ্ট্রের যেটা মূল ভাবনা, সেটা হচ্ছে সেখানে দাস ব্যবস্থা। ফলে এখানে আমাদের ভারতবর্ষে যারা স্বাধীনতার পরে যে সমস্ত হিন্দুরা এসেছিল, পূর্ব পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা এসেছিল এবং কাগজপত্র ছাড়া এসেছিল, যারা হয়তো জানতো না, এই মানুষগুলোকে গ্রেপ্তার করে বেনাগরিক কৃতদাস বানানোর জন্য আইন আমাদের দেশে তৈরি হয়ে গেছে, যেটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এবার দেশভাগে বলি যেহেতু হিন্দুরা হয়েছিল, মুসলমানরা তো তত হয়নি, কিন্তু মুসলমানদেরকে যত মারা যাবে, যত অত্যাচার করা যাবে, তত হিন্দু উদ্বাস্তুরা বগল বাজাবে। তারা মনে করবে যে বিজেপি আমাদের পার্টি, বিজেপি নরেন্দ্র মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট। ফলত দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে মুসলমানদেরকে বীভৎসভাবে অত্যাচার হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মক্তব ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাকে কেটে দেওয়া হচ্ছে, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এমনকি এই ভারতবর্ষে যুগ যুগ ধরে বাস করছে এমন মুসলমানদেরও সন্ত্রাসবাদী বলে, বেনাগরিক বলে তাদেরকে জঞ্জালের মতো বাংলাদেশ বর্ডারে গিয়ে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশ বর্ডারে ফেলে দেওয়া হচ্ছে, অথচ এই পারের লোক। এটা কারণটা কি? এটার কারণ হচ্ছে যত বেশি মুসলমানদের উপর অত্যাচার করবে তত বেশি হিন্দু উদ্বাস্তু ধরা পড়বে। কারণ হিন্দু উদ্বাস্তুরা আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে। ওই এক মাস দেড় মাস এক আটই এপ্রিল আইনটা তৈরি হয়েছে। ফলত এই সময় মুসলমানদের জন্য একটা ভয়ঙ্কর সময়। এই সময় মুসলমান ভাইদের খুব সাবধানে চলাফেরা করা দরকার, একসঙ্গে চলাফেরা করা দরকার। মুসলিম ইসলামিক পোশাক আশাক পরে চলাফেরা করা বিপজ্জনক এবং ওয়েস্টবেঙ্গলের বাইরে গেলেও তারা যেন প্রপার থানায়, নিজের থানায় জানিয়ে যায়, তার যেখানে কাজে যাবে সেই থানায় গিয়ে তার উনিশশো বাহান্ন সালের ভোটার তালিকা, তালিকায় দাদু ঠাকুমার নাম ইত্যাদি জমা দেয়। মূল গল্পটা হচ্ছে যে ভারতবর্ষ তথাকথিত হিন্দু রাষ্ট্র হচ্ছে, মুসলমানদের হিন্দুত্বকরণ হচ্ছে, অর্থাৎ ইসলাম ধর্ম থেকে হিন্দু ধর্মে রূপান্তরিত করা হচ্ছে, যেটা আরএসএস এর মূল agenda. We or our nation you define বলে একটা বইয়ে গুরুজি গোলওয়ালকার, আরএসএস এর যে গুরু, তিনি লিখে গেছেন। ফলে মুসলমানদের মক্তব, মাদ্রাসা, গোরস্থান সমস্ত ধ্বংস করছে ওয়াকাপ আইনের মধ্যে দিয়ে। ফলে যেটা ঘটতে চলেছে যে একদিকে মুসলমানদের টর্চার, অন্যদিকে হিন্দু উদ্বাস্তুরা মানে বুঝতে পারছে না, তারা মনে করছে মুসলমানদের মারছে মানে আমাদের খুব ভালো, আমাদের নাগরিকত্ব দেবে। এটার ফলে হিন্দু উদ্বাস্তুরাও যেমন বেনাগরিক হয়ে যাচ্ছে, ঝাঁক ঝাঁক লাখ লাখ, সেরকমভাবে মুসলমানরাও বিপদে পড়ছে। এটা বিজেপি আরএসএস এর একটা কৌশল, এটা একদম নীতিগত সিদ্ধান্ত। এখন এই ঘটনাগুলো ঘটছে।